আপনি কি জানেন, অনেক মানুষ সারা জীবন নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু তারপরও তারা প্রকৃত ইসলামের সৌন্দর্য থেকে অনেক দূরে থাকে। কিভাবে? কেন? তারা কি জানে যে ইসলাম শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়? আপনার চারপাশে তাকান, দেখবেন কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু ব্যবসায় অসৎ। কেউ ইসলামিক পোশাক পরে, কিন্তু অন্যের হক মেরে খায়। কেউ ইসলামিক আলোচনা শুনে, কিন্তু দুর্নীতি করে। তাহলে ইসলাম কি শুধু নামাজ রোজার জন্য? এভাবে চলতে থাকলে কি আমরা প্রকৃত মুসলিম হতে পারব? আজকের আলোচনায় আমরা জানব ইসলামের প্রকৃত দৃষ্টিভঙ্গি কী, কেন মুসলিমরা পিছিয়ে পড়ছে, কিভাবে ইসলামকে বাস্তব জীবনে প্রয়োগ করা যায়। আপনি যদি আজকের এই আলোচনা মনোযোগ দিয়ে শোনেন, তাহলে হয়তো আপনার জীবন বদলে যেতে পারে, ইনশাআল্লাহ। ইসলাম কি শুধু নামাজ রোজায় সীমাবদ্ধ? চলুন জেনে নেওয়া যাক। আমরা অনেক সময় ইসলামকে কেবল কিছু ইবাদতের মধ্যে সীমাবদ্ধ করে ফেলি। অনেকের ধারণা, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, তাহলে আমি একজন ভালো মুসলিম। আমি হজ করেছি, জাকাত দিয়েছি, তাই আমার দ্বীনের সব দায়িত্ব শেষ। কিন্তু এটি কি সত্যি? ইসলাম শুধুই নামাজ, রোজা, হজ, জাকাত নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পথ নির্দেশনা দেয়। কোরআনে বলা হয়েছে, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করলাম। সূরা মাইদা। তাহলে প্রশ্ন হলো, যদি ইসলাম পরিপূর্ণ হয়, তবে কেন আমরা শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ রাখব? ইসলামের পরিপূর্ণতা বুঝতে হলে আমাদের জানতে হবে, ইসলাম শুধু ইবাদত নয়, বরং নৈতিকতা। ইসলাম শুধু ব্যক্তিগত নয়, বরং পারিবারিক ও সামাজিক। ইসলাম শুধু ধর্মীয় রীতিনীতি নয়, বরং অর্থনীতি, রাজনীতি, শিক্ষা, বিচার ব্যবস্থা সব কিছুই ইসলামের অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের মূল দিকগুলো: নৈতিকতা ও চরিত্র গঠন। ইসলাম শুধু নামাজ পড়া নয়, বরং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যার চরিত্র সবচেয়ে সুন্দর। সহিহ তিরমিজি। আপনি যদি নামাজ পড়েন কিন্তু গীবত করেন, তাহলে কি সত্যিকারের ইসলাম মানা হলো? আপনি যদি রোজা রাখেন কিন্তু অসৎ আচরণ করেন, তাহলে রোজার প্রকৃত উদ্দেশ্য পূরণ হলো কি? পারিবারিক জীবন ও সামাজিক দায়িত্ব। বাবা মায়ের প্রতি দায়িত্ব, স্ত্রীর অধিকার, সন্তানদের ইসলামী শিক্ষা দেওয়া, প্রতিবেশীদের সঙ্গে ভালো ব্যবহার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রতিবেশীর কষ্টের কারণ হয়, সে আমার উম্মত নয়। সহিহ মুসলিম। তাহলে শুধু নামাজ রোজা পালন করলেই কি ভালো মুসলিম হওয়া যায়? নিশ্চয় না। অর্থনীতি ও ইনসাফপূর্ণ ব্যবসা বাণিজ্য। কোরআনে বলা হয়েছে, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা বাকারা। সুদমুক্ত অর্থনীতি, ব্যবসায় সততা, গরিবদের হক আদায় করা, জাকাত দান, সাদকা। ইসলাম যদি শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ হতো, তাহলে অর্থনীতি নিয়ে কোরআনে এত নির্দেশনা থাকতো না। রাজনীতি ও নেতৃত্ব। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন যে তোমরা আমানত তার উপযুক্ত ব্যক্তিকে প্রদান করো এবং যখন মানুষের মধ্যে বিচার করো তখন ন্যায়ের ভিত্তিতে করো। সূরা নিসা। ন্যায় বিচার, সৎ নেতৃত্ব, রাষ্ট্রীয় প্রশাসনে ইসলামী নীতির প্রয়োগ। ইসলাম যদি শুধু ব্যক্তিগত ইবাদত হতো, তাহলে কি রাষ্ট্র পরিচালনার জন্য এত নিয়ম থাকতো? বিজ্ঞান, শিক্ষা ও গবেষণা। ইসলামের প্রথম নির্দেশনাই ছিল, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক। ইসলামের ইতিহাস দেখুন। মুসলিম বিজ্ঞানীরা চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান, গণিত, দর্শন সহ বহু ক্ষেত্রে বিশ্বে নেতৃত্ব দিয়েছেন। তাহলে আজ আমরা কেন শিক্ষা ও গবেষণায় পিছিয়ে? তাহলে সমস্যা কোথায়? মুসলিমরা কেন পিছিয়ে? কারণ আমরা ইসলামকে সম্পূর্ণভাবে গ্রহণ করছি না। আমরা মসজিদে ইসলাম পালন করি, কিন্তু অফিসে দুর্নীতি করি। আমরা নামাজ পড়ি, কিন্তু অন্যের হক মেরে খাই। আমরা ইসলামের কথা বলি, কিন্তু আমাদের ব্যবসায় হারাম পণ্য বিক্রয় করি। তাহলে আমাদের করণীয় কি?
ইসলামকে পূর্ণাঙ্গভাবে অনুসরণ করুন। শুধু নামাজ রোজা নয়, বরং ইনসাফ প্রতিষ্ঠা করুন। সমাজের কল্যাণে কাজ করুন। গরিবদের সাহায্য করুন। ব্যবসা বাণিজ্যে সততা বজায় রাখুন। শিক্ষা ও জ্ঞানের পথে এগিয়ে যান। সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ান। আল্লাহ বলেন, যে কেউ আল্লাহর দিনকে পরিপূর্ণভাবে গ্রহণ করে সেই সফল হবে। সূরা আল বাকারা। আপনার করণীয় কি? ইসলামকে শুধু মসজিদে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করুন। দয়া করে এই গুরুত্বপূর্ণ বার্তাটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। আরও এমনই ভিডিও পেতে আমাদের ইসলামিক জাগরণ লাইভ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে হলেই অবশ্যই আমাদের অনুসরণ করুন। চূড়ান্ত কথা, আজ থেকে ইসলামকে শুধু ইবাদতের মধ্যে সীমাবদ্ধ না রেখে পুরো জীবনে বাস্তবায়ন করুন। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের প্রকৃত সৌন্দর্য বোঝার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।